আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন ঘুরতেছে আমার মনে বারবার, এই যে নতুন বছর আসলো, ওসমান হাদি ভাইকে কি আমরা ভুলতে শুরু করলাম এই নতুন বছরে? যে ওসমান হাদি, যে মানুষটা অন্যায়ের কাছে মাথা নত করে নেই, যে মানুষ সত্যের জন্য লড়াই করে গেল, নিজের জীবন দিয়ে গেল শুধু ইনসাফের জন্য, ন্যায়ের জন্য। ওসমান হাদি ভাই কোনো গল্প না। ওসমান হাদি ভাই আমাদের বিবেক, ওসমান হাদি ভাই আমাদের সাহস, ওসমান হাদি ভাই আমাদের শিখিয়েছে যুদ্ধ করার জন্য প্রস্তুতি হও। আজকে যদি ওসমান হাদি ভাইয়ের যদি আমরা ন্যায় বিচার না পাই, দেখবেন এই বাংলার জমিনে বিচার ঠিক আছে, শুধু ওসমান হাদি ভাইয়ের জন্য না, আপনার জন্য, আমার জন্য, আমাদের দেশকে স্বাধীন করার জন্য, আমাদের দেশকে বাঁচানোর জন্য। আমরা সবাই এক হয়ে যতদিন না বিচার হবে ওসমান হাদি ভাইয়ের, আমরা অন্যায়, আমরা প্রতিবাদ করে যাব যতদিন না তার বিচার হবে।